بسم الله الرحمن الرحيم. باب ما جاء في صفة شراب رسول الله صلى الله عليه وسلم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: كان أحب الشراب إلى رسول الله صلى الله عليه وسلم الحلو البارد. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: دخلت مع رسول الله صلى الله عليه وسلم أنا وخالد بن الوليد على ميمونة، فجاءتنا بإناء من لبن، فشرب رسول الله صلى الله عليه وسلم وأنا على يمينه وخالد على شماله، فقال لي: الشربة لك، فإن شئت آثرت بها خالدا. فقلت: ما كنت لأوثر على سورك أحدا. ثم قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أطعمه الله طعاما فليقل: اللهم بارك لنا فيه وأطعمنا خيرا منه. ومن سقاه الله عز وجل لبنا فليقل: اللهم بارك لنا فيه وزدنا منه. ثم قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس شيء يجزئ مكان الطعام والشراب غير اللبن. رواه الترمذي.
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা মিষ্টি পানি অধিকতর পছন্দ করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি এবং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলাম। তিনি আমাদের জন্য একটি পাত্রে দুধ আনলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হতে কিছু পান করলেন। সে সময় আমি ছিলাম তার ডান দিকে এবং খালিদ তার বামে। তারপর তিনি আমাকে বললেন, এখন পান করার হক তোমার, তবে ইচ্ছে করলে তুমি খালিদকে তোমার উপর অগ্রাধিকার দিতে পারো। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার উচ্ছিষ্টের ব্যাপারে কাউকে অগ্রাধিকার দিতে সম্মত নই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যদি কাউকে কোনো খাবার খাওয়ান তাহলে তার বলা উচিত, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। অর্থ, হে আল্লাহ, তুমি এতে বরকত দাও এবং আমাদেরকে এর চেয়েও বেশি সুস্বাদু খাবার দান করো। আর যদি আল্লাহ কাউকে দুধ পান করান তাহলে তার বলা উচিত, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। অর্থ, হে আল্লাহ, তুমি এতে আমাদের জন্য বরকত দাও এবং আমাদেরকে এর চেয়েও বেশি দাও। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, গত অধ্যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরকারি সম্পর্কে এবং ফল ফ্রুট সম্পর্কে কি দোয়া পড়তেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনাদের সম্মুখে করা হয়েছিল। এই উপরোক্ত অধ্যায় এই বর্ণনাতে ইমাম তিরমিজি আলাইহির রহমা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিস দ্বারা বলতে চান কি আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো খাবার খেতেন কিংবা যখন দুধ পান করতেন তখন এই দোয়া পাঠ করতেন। সুতরাং এই দোয়া আমরা প্রায় মাসনুন দোয়ার মধ্যে পড়ে থাকি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সমস্ত দোয়া। তার সাথে সাথে সংক্ষেপে ব্যাখ্যাস্বরূপ মনে রাখা দরকার কে এই দ্বিতীয় হাদিসের মধ্যে কে পান করার অধিকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে অনুমতি এই জন্য চেয়েছিলেন যে তখন তিনি ডানে বসেছিলেন আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বামে। তার বিভিন্ন হাদিসে বর্ণিত আছে খাবার ডান দিক থেকে পরিবেশন করবে, এই জন্য বড়কে সম্মান প্রদর্শনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি ইচ্ছা করলে খালিদকে আগে খেতে দিতেও পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
वीडियो के नीचे सब्सक्राइब के बटन पर क्लिक करें, बेल के आइकॉन पर क्लिक कीजिए ताकि हर नई वीडियो की नोटिफिकेशन आपको मिल जाए।